নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি একত্রিশে আশ্বিন আঠেরোই অক্টোবর শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ একত্রিশে আশ্বিন আঠেরোই অক্টোবর শনিবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ একত্রিশে আশ্বিন আঠেরোই অক্টোবর শনিবার, সূর্যোদয় পাঁচটা উনচল্লিশ, সূর্যাস্ত পাঁচটা সাত, দ্বাদশী দিবা একটা একুশ, পূর্ব ফাল্গুনী নক্ষত্র সন্ধ্যা পাঁচটা ছত্রিশ, ব্রহ্মযোগ শেষ রাত্রি চারটে তেরো, তৈতিলকরণ দিবা একটা একুশ গতে গড়করণ, রাত্রির একটা সাঁইত্রিশ গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ একত্রিশে আশ্বিন আঠেরোই অক্টোবর শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে প্রবেশ করেছে আজকে দেবগুরু বৃহস্পতি। রাশির দ্বাদশে গুরু বৃহস্পতির অবস্থান, আর রাশির চতুর্থ স্থানে, রাশির ষষ্ঠ স্থানে আর রাশির অষ্টম স্থানে গুরুর দৃষ্টি। সিংহ রাশির জীবনে সৌভাগ্য সূচক অবশ্যই। এছাড়া আজকের দিনে শুক্র অবস্থান করছে কন্যায়, রবি মঙ্গল বুধ অবস্থান করছে তুলায়, রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক, এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ একত্রিশে আশ্বিন আঠেরোই অক্টোবর শনিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়াও আজকের দিনে গুরু বৃহস্পতির শুভ অবস্থানের ফলে আপনার আর্থিক উন্নতি ঘটবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার, কর্মসূত্রে বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
সবচেয়ে সৌভাগ্য বৃদ্ধি পাবে আপনার সন্তান, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে অতি সৌভাগ্য যোগ আছে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা অনেকটাই ভালো হবে, পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা উপকৃত হবেন। আজকের দিনে আপনার নিজের বিদ্যাক্ষেত্রে চরম সাফল্য দেখবেন। এছাড়া আজকের দিনে আপনার প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার যে শরীর স্বাস্থ্য সম্পর্কে কিছুটা নজর দিতেই হবে। এছাড়া আজকের দিনে পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক আরও ভালো হবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one six five nine seven, one six five nine seven, one six five nine seven এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আপনি হাতছাড়া করবেন না। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট ভালো সম্পর্ক তৈরি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাত ভক্তি স্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন, এরা আপনাকে যথেষ্ট সাহায্য করবে, এদের দ্বারাও আপনি বিশেষভাবে উপকৃত হবেন। সিংহ রাশি সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ লাভ, কর্মজীবন ও সাফল্য লাভ আছে। তবে আজকের দিনে যেদিক দিয়ে সবচেয়ে চাপে থাকতে হবে তা হচ্ছে এক বা একাধিক শত্রু ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে সেফ নিজেকে সেফ রাখুন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আজকের দিনে আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। প্রথমে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু, শিবলিঙ্গে জল বেলপাতা দুঃস্মৃতি দিতে ভুলবেন না। এছাড়া আজকের দিনে শনিবার কালো কুকুর, কালো কাক, কালো বেড়াল, কালো পায়রা, কালো জীবজন্তু সেবা করুন। আর বিশেষভাবে কালো জিনিসকে আপনি বিশেষভাবে গুরুত্ব দেবেন। তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আপনি যথেষ্ট সৌভাগ্যবান হবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে জানালাম তাদের শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, তারা যেন বিশেষভাবে সাবধানে থাকে। আর আজকের দিনে তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের শরণ নেয়, আর কালো কুকুর আর আর আজকের দিনে অশ্বত্থ গাছের নিচে কালো ডাল, কালো তিল, কালো আর সরষের তেল একত্রে নিয়ে অর্পণ করে, এতে শনির অশুভ প্রভাব থেকে মুক্ত থাকবে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা। তবে আজকের দিনে গুরু বৃহস্পতির রাশি পরিবর্তন সিংহ রাশির জীবনে পাঁচ পাঁচটি সৌভাগ্য আসবেই। সিংহ রাশিকে একটা বিরাট নতুনত্বের সন্ধান দেবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।